আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে এমন কোন দিন নাই যে দিনে আল্লাহ পাকের কাছে ইবাদত করা সবচাইতে বেশি প্রিয় এই জিলহজের 10 দিনের ইবাদত করার চেয়ে। জিলহজ মাসের 10 দিন ইবাদতের, 10 দিনের ইবাদতের চেয়ে আর কোনো দিন নাই যে দিনে আল্লাহ পাকের কাছে, আল্লাহ পাকের ইবাদত করা আল্লাহ পাকের কাছে খুব বেশি প্রিয় হয়। অর্থাৎ জিলহজ মাসের প্রথম দশকে প্রথম 10 দিন আল্লাহ পাকের ইবাদত করা আল্লাহ পাকের কাছে সবচাইতে বেশি প্রিয়। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, অন্য দিনে যদি জিহাদ করা হয় তাও কি উত্তম হবে না? তো অন্য দিনের জিহাদ ওই 10 দিনের চেয়ে বেশি উত্তম নয়। হ্যাঁ, যদি কোনো ব্যক্তি আপন সম্পদ এবং জান নিয়ে আল্লাহ রাস্তায় বের হয় আর ওখানে গিয়ে নিজের সম্পদ কোরবান করার মাধ্যমে শাহাদাত বরণ করে, সেটা ফজিলতের জিনিস, সেটা বেশি ফজিলত। এছাড়া আর অন্য কোনো দিনে ইবাদত করা এই 10 দিনে ইবাদত করার চেয়ে বেশি ফজিলতপূর্ণ নয়। অন্য হাদিসের মধ্যে আছে, আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে জিলহজ মাসের প্রথম 10 দিনের প্রতিদিন রোজা রাখা হলো এক এক বছর রোজা রাখার সওয়াব। জিলহজ মাসের প্রথম 10 দিন, জিলহজ মাসের প্রথম 10 দিনের প্রত্যেক দিনের রোজা এক এক বছর রোজা রাখার সওয়াব। আর প্রত্যেক রাতের ইবাদত লাইলাতুল কদরে, শবে কদরে ইবাদত করার সওয়াব। এই জন্য এই ফজিলত অর্জন করার জন্য আমরা এখন থেকে মনস্থির করে নেই যে জিলহজ মাসের যে প্রথম 10 দিন আমরা রোজা রাখবো, দিনে রোজা রাখবো, রাতে ইবাদত করব। কারণ প্রতিটা রোজার সওয়াব হইল এক এক বছর রোজা রাখার সওয়াব। আর প্রতি রাতে ইবাদত করা লাইলাতুল কদরে, শবে কদরে ইবাদত করার সওয়াবের মতো।